কে উর্মি? লালমনিরহাটের নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মি। কে উর্মি? যে কিনা বর্তমান অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূসের সম্পর্কে সেই কথা বলেছেন, স্ট্যাটাস দিয়েছেন, এই বিষয় নিয়ে তাকে ওএসডি করা হয়েছে। কে উর্মি? উর্মি ছাত্রজীবনে ছাত্রলীগের সাথে সংযুক্ত ছিলেন। তারপর ক্ষমতাচ্যুত সাবেক সরকার, স্বৈরশাসক বা যেটাই বলেন পেশিবাদ সরকারের পক্ষ নিয়ে বেশ কয়েকটা স্ট্যাটাস সে ফেসবুকে দিয়েছেন এবং কি শক্ত অবস্থানে ছিলেন আওয়ামী লীগের পক্ষ হয়ে। শুধু তাই নয়, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের যে আবু সাইদ এই দুনিয়া থেকে চলে গিয়েছেন, তাকেও সন্ত্রাস বা তাকেও বিভিন্ন ধরনের কটূক্তিমূলক কথা বলে স্ট্যাটাস দিয়েছেন এই উর্মি। উর্মি এই রিসেন্ট বাটনে ক্লিক করেছেন এই বিষয় নিয়ে প্রধান উপদেষ্টাকে, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টাকে কটূক্তিমূলক কথা বলেছেন যে আপনি আপনার দিন শেষ হয়ে গেছে মহাশয়, আপনি রিসেন্ট বাটনে ক্লিক করেছেন, অতীতে সব কিছু মুছে ফেলেছেন, এই ধরনের কথা বলে সেই স্ট্যাটাস দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই বিষয় নিয়ে এখন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সব জায়গায় উত্তাল, এবং কি রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয় তারা আটচল্লিশ ঘন্টার মধ্যে আলটিমেটাম দিয়েছে, যদি এই তাবাসসুম উর্মিকে যদি আটক করা না হয়, তার বিরুদ্ধে যদি ব্যবস্থা না না নেওয়া হয়, তাহলে তারা লং মার্চ টু প্রশাসনের ভবন তারা উদ্দেশ্যে রওনা দিবেন, লং মার্চের ঘোষণা দিয়েছেন, অবশ্যই দিবেন। এটা কোনোভাবে কাম্য নয়। আমরা পাঁচই আগস্ট যে গণ অভ্যুত্থান পেয়েছি, ছাত্র জনতার মাধ্যমে অসংখ্য ছাত্র এই দুনিয়া থেকে চলে গিয়েছেন। তাদের বিপক্ষ, তাদের পক্ষ না নিয়ে তাদেরকে কটূক্তিমূলক আক্রমণমূলক কথা বলার সাহস কে দিল এই উর্মিকে? অন্তর্বর্তীকালীন সরকার এখনো দেশটা সংস্কার করতে পারেনি শুধুমাত্র এসব লোকদের কারণে, যারা এখনো ওই যে আওয়ামী লীগপন্থী, যারা আওয়ামী লীগের তোষামত তেলবাজি লোকেরা এখনো জায়গায় জায়গায় প্রশাসনের বিভিন্ন জায়গায় এখনো তারা গুপ্তি মেরে বসে আছেন। হ্যাঁ, মানে চুরিভাবে এইভাবে লুকিয়ে আছেন। কিছুদিন পর পর তারা মাথা চাড়া দিয়ে ওঠে। আমি বলবো আজকে ভিডিওটা যারা দেখছেন একটু শেয়ার করে দিবেন। যারা দায়িত্বশীল লোকেরা আছেন, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের আপনি কি একটু কথা বলেছি যে এই যে তা যারা আপনারা আগে লিস্ট করেন, দেখুন কারা কারা এই সরকার, আওয়ামী লীগ সরকারের পন্থী যারা যারা আছে, যা সরকারের বিরোধী কথাবার্তা বলতেছে, যেখানে সেখানে তারা গুপ্তি মারি বসে আছে, তাদেরকে আগে চিহ্নিত করুন। চিহ্নিত করে তাদেরকে ওইসব জায়গা থেকে আপনারা সরান, তারপর দেশটাকে সংস্কার করতে আপনার সহজ হবে। তা নাহলে এই এইভাবে পদে পদে আপনি বাধাপ্রাপ্ত হতে হবে। যেমন লালমনিরহাটে নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মি যে কাজটি করেছেন, ফিউচারে ভবিষ্যতে আরও এই ধরনের কর্মকাণ্ড হতে পারে। ধন্যবাদ সকলকে।